আচ্ছা মামা যাইয়া, গুড বাই, tata, see you.
যাও আইস পরীক্ষার মধ্যে যাই।
আচ্ছা
আস্তে ধীরে যাই।
আচ্ছা। Hello, what's up guys, welcome to my YouTube channel, Facebook page Rider Shaun. Right now আমরা শম্ভুগঞ্জ থেকে ফুলপুরে রওনা দিতেছি। আপনাদের সাথে শেয়ার করব আমাদের শম্ভুগঞ্জ থেকে ফুলপুর যেতে আমরা কি কি হয়। সেদিন থাকলাম ময়মনসিংহ, অনেক ভালো লাগলো, আপনাদের সাথে সবকিছু শেয়ার করলাম। সবাই পাশে থাকবেন আর সাপোর্ট দেবেন, আর যত সাপোর্ট দেবেন তত আরো বেটার কোয়ালিটি ভিডিও বানাতে চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব। রাস্তাটা প্রচুর খালি ছিল, টানবো একটু। আজকে ময়মনসিংহ গেলাম, অনেক কিছু এক্সপিরিয়েন্স হয়েছে লাইফে। ময়মনসিংহ শহরে খুব সম্ভবত গাড়ির লাইসেন্স ছাড়া ময়মনসিংহ শহরে ঢুকান নাই, কারণ ঢুকতে পারবেন শহরের ভিতরে গাড়ি ধরে না, বা ব্রিজে প্রচুর গাড়ি ধরে। আপনার যদি লাইসেন্স থাকেও আপনাকে আটক করবে বিভিন্ন কারণে, দেখবে আপনার হেলমেট আছে কিনা। আর যদি আপনি একটু রং সাইডে মাইরে আছেন, আমি যে ভুলটা করছিলাম রং সাইডে মারছিলাম, যার কারণে আমার ধরছিল। তারপর সমস্যা নাই, মামলা দিতে চাইছিল পনেরো হাজার টাকার। আর বড় ভাই আসছেন কিছু, তাদের মাধ্যমে আসলাম ছেড়ে নাই চিল। বর্তমানে এরকম একটা পরিস্থিতি পড়ছি যে না পারতেছি লাইসেন্স করাইতে, না পারতেছি আইডেন্টি কার্ড করাইতে। বয়সটা জন্ম নিবন্ধনের বয়সটা এরকম উলট পালট হয়েছে, মানে ছয় মাসের জন্য আমার আইডেন্টি কার্ডটা এবার যেটা করতে পারছি না, কারণ সামনে বছর করতে হইব আইডেন্টি কার্ডটা, যার কারণে এবারও লাইসেন্স করা হবে না। আরেকজন অন্য কেউ আইডেন্টি কার্ড দিয়ে যদি লাইসেন্স করি পরে আরো বেশি ভোগান্তি, কারণ একটা লাইসেন্স করলে যত টাকা লাগবে এর অর্ধেক টাকা পরে নামটা ট্রান্সফার করলে লাগবে। আমি কুইজ লাগায় দেখছিলাম কিছু শোরুমে যারা কথা বলছিলাম বলছে দশ থেকে পনেরো হাজার টাকার মতন মানে নামটাই চেঞ্জ করতে লাগবে। এর থেকে একটু মানে এই কিছুদিন কষ্ট করে চলতে হবে, করার কিছু নাই। কারণ এমনিতে আমার বয়স অনেক বেশি, বা জন্ম নিবন্ধনের বয়সটা কম দেওয়া হয়েছে পড়াশোনার কারণে।